ত্রিপুরার ঐতিহ্যবাহী তাঁতশিল্পে নতুন উদ্যম। দক্ষিণ ত্রিপুরার মনুবাজারে মুখ্যমন্ত্রীর উপজাতি মহিলা তাঁতি উন্নয়ন কর্মসূচির আওতায় অনুষ্ঠিত হল সুতা বিতরণ অনুষ্ঠান। ত্রিপুরা সরকারের তাঁত, হস্তশিল্প ও রেশম শিল্প অধিদপ্তরের উদ্যোগে মঙ্গলবার বিকেল চারটায় বসুন্ধরা বন চেতনা কেন্দ্রে অনুষ্ঠিত হয় এই বিশেষ কর্মসূচি। অনুষ্ঠানের উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। প্রধান অতিথির বক্তব্যে মুখ্যমন্ত্রী বলেন, ত্রিপুরার ঐতিহ্যবাহী তাঁতশিল্পের পুনরুজ্জীবনে নারীদের ভূমিকা অনন্য, তাই সরকার তাদের পাশে দৃঢ়ভাবে দাঁড়িয়েছে। অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী বিকাশ দেববর্মা, বিশেষ অতিথি দীপক দত্ত, দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি, বিধায়ক মাইলাফ্রু মগ এবং জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সাজাদ পি। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন টিটিএডিসি র সদস্য কাংজাং মগ। এই কর্মসূচির আওতায় এক হাজার পাঁচশো জন উপজাতি মহিলা তাঁতিকে রিসা ও রিগনাই তৈরির জন্য এক কেজি দুইশো পঞ্চাশ গ্রাম করে সুতা প্রদান করা হয়। এইচএইচএনডেস অধিদপ্তরের পরিচালক অজিত শুক্লা দাস আইএএস অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধান করেন। স্থানীয় মহিলারা জানান, এই উদ্যোগ তাদের জীবিকায় নতুন দিশা এনে দেবে এবং আত্মনির্ভরতার পথে এগিয়ে যেতে সহায়তা করবে। তবে ত্রিপুরার ঐতিহ্যবাহী তাঁতশিল্পের ঐতিহ্য ও গৌরব ফিরিয়ে আনতে এ ধরনের উদ্যোগ রাজ্যের গ্রামীণ অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে বলেই আশা করা হচ্ছে। Bureau report, digital Tripura.
আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমাদের যে সরকার চলছে, কোনোদিন আমরা ভাবতে পারিনি যে আমাদের রাজ্যের মধ্যে আমাদের জনজাতিদের জন্য এত প্রোগ্রাম আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী আমাদের জন্য কাজ করছে।
আজকে আলাদাভাবে, অর্থাৎ নর্থ ইস্ট রিজনে শুধুমাত্র জনজাতিদের উন্নয়নের জন্য তার জন্য একটা মিনিস্ট্রি হয়েছে। কালকেও আমাকে জন ডোনার মিনিস্টার, যিনি ইউনিয়ন মিনিস্টার জ্যোতিরাদিত্যজি ফোন করেছেন একটা বিষয়ে, যে নর্থ ইস্টার্ন জোনের ডেভেলপমেন্টের বিষয়। তো একের পর এক আমরা দেখছি আজকে মাননীয় প্রধানমন্ত্রী যে এখানে নর্থ ইস্টার্ন জোনে অ্যাক্ট ইস্ট পলিসির কারণে এখানে আজকে ডেভেলপমেন্ট হচ্ছে, উন্নয়ন হচ্ছে। একদিকে আমরা উন্নয়নের কাজ করছি, আর বিরোধীদের কোনো কাজ নেই। সেই গতানুগতিক যে কথা, শ্রমজীবী মানুষ, মেহনতি মানুষ, কৃষক, শ্রমিক, সংগঠিত অসংগঠিত শ্রমিক সবাই এক হোক, সবাইকে লেলিয়ে দিচ্ছে সারাক্ষণ দেখছি। এবং কি বলছে, আন্দোলন করতে হবে, শহীদ হতে হবে। এইসব ওদের সে পুরনো সেসব সাম্রাজ্যবাদ ইত্যাদি ওই চলে যায় ভিয়েতনাম, সেই রাশিয়া, চীন, ওই দিকে চলে যায়। এইসব করে করে নানাভাবে, মানে যা ওনারা কোনোদিন স্বপ্নেও ভাবেনি যে কোনোদিন ওরা মসনদে বসতে পারবে। Seventy eight, seventy seven, seventy nine আমরা দেখেছি কিভাবে ওরা ত্রিপুরা সরকার চালিয়েছে, কিভাবে একটা পার্টির হাত ধরে ওরা তৎকালীন সময়ে মসনদে বসেছে। মসনদে বসে এত বছর কাটানোর পর এই মসনদ হারিয়ে they are not in their mind.